হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম village life with Rabu থেকে আমি রাবু, নতুন দিনের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রস, খেজুরের রস দিয়ে সিন্নি বা পায়েস, আপনারা যে যার ভাষায় যাই বলেন না কেন, আমরা আজকে খেজুরের রস দিয়ে সিন্নি রান্না করব। তো এই জন্য আমরা এখানে নারিকেলটা ভেঙে নিতেছি। দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিও শুরুতে বলবো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে থেকে বা দূরে থেকে, দেশ থেকে বা দেশের বাইরে থেকে, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর ভেতরে কোনো অংশ একটু ভালো লেগে যায়, তাহলে এই বোনটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো এখানে আমরা নারিকেল কোড়ানো শেষ করে এখন নারিকেলগুলোকে আলাদা করে রেখে দিব। আর এদিকে হচ্ছে পোলাওয়ের চাল নিয়ে নিলাম। পোলাওয়ের চালগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে বাজারের চালও ছিল আর আমাদের ঘরের চালও কিছু ছিল, এই জন্য একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো চাল ধোয়া শেষ করে এখানে আমরা খেজুরের রস আগেই একটু মানে জাল দিয়ে কমিয়ে রাখছিলাম, কালারটা একদম মানে লালচে লালচে হয়ে আসছে। আর এ পর্যায়ে এসে আমরা এখন মশলা দিয়ে দিলাম। মশলা বলতে এখানে আমি তেজপাতা আর দারুচিনি দিয়ে দিছি। খুব বেশি মশলা দিয়ে দিলে মানে খেজুরের রসের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, এজন্য আমি একটু কম মশলা দিয়েই দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে মশলা পুরোটাই স্কিপ করতে পারেন। তো এদিকে আমি হচ্ছে চাল যে ধুয়ে রাখছিলাম ওগুলো দিয়ে দিলাম। আর এখন ওগুলো দিয়ে শেষ করে নারিকেল কোরানোগুলো আর কি এখন দিয়ে দিব। তো ওগুলো নারিকেলগুলো সবগুলো একসাথে দিব না, এখানে আমি একটা নারিকেল নিছি, একটা নারিকেল থেকে আমি অর্ধেক এখানের মধ্যে দিয়ে দিছি, আর অর্ধেক আমি সিন্নিটা রান্না হয়ে আসা মানে ঘনাঘনি যখন হয়ে আসবে তো তখন আর কি দিয়ে দিব। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে দিলাম, মিষ্টি যে কোনো খাবারে লবণ দিয়ে দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, এই জন্য লবণ পরিমাণ মতো দিয়ে দিছি। যে যদি আপনারা লবণ না দিতে চান সেটাও পারেন, কিন্তু লবণটা আর কি দিলে মানে মিষ্টিটা ব্যালেন্স থাকে। তো এদিকে আমার সিন্নিটা মোটামুটি ঘনিয়ে আসছে, তো আরও একটু রান্না করে নিতে হবে। তো ভিডিওর এ পর্যায়ে এসে আবারও বলবো, প্লিজ আমার পুরোটা ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমি অনেক আশা নিয়ে এই চ্যানেলটা খুলছি। তো এখন হচ্ছে আমার সিন্নিটা প্রায় হয়ে গেছে। আর এখন এখানে যে অর্ধেকটা নারিকেল আমি রেখে দিছিলাম ওই নারিকেলটা আর কি দিয়ে দিব।
এই নারিকেলটা পরে দেওয়ার কারণ আসলে নারিকেলটা পরে দিলে মানে নারিকেলটা খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য এই নারিকেলটা রেখে দিছি, এটা পরে দিয়ে দিলাম। আর এই তো এখন আমার সিন্নিটা রান্না হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে সিন্নিটা পরিবেশন করব। এই তো আমি বাটিতে নিয়ে নিছি গরম গরম। এটা গরম গরম খাওয়ার মজাও কিন্তু একটু মানে আলাদা, আর ঠান্ডা হলেও এটা খেতে অনেক ভালো লাগে। তো এদিকে আমরা এখন হচ্ছে সবাই বাটিতে করে নিয়ে নিছি আর এখন খেয়ে নিতেছি সবাই একসাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।